আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, welcome to back my channel ইছামতি তুমি বড়ই বেয়ারা। ইছামতি তুমি বড়ই বেয়ারা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি আমাদের মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে, নবীনগর জাতীয় স্মৃতিসৌধে। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আমি ভোর 5টার সময় রওনা দিয়েছি। এখন সময় 6টা 25 বাজে। আমি এখন নবীনগর জাতীয় স্মৃতিসৌধে অবস্থান করছি। সো আজকে আমি আপনাদেরকে জাতীয় স্মৃতিসৌধের সব কিছু দেখাবো। দেখুন কত সুন্দর আমাদের জাতীয় স্মৃতিসৌধ, আর এখানে কত মানুষ দেখেন এসেছে, কত সুন্দর অনেক মানুষ এসেছে, লক্ষ লক্ষ লোক এসেছে জাতীয় স্মৃতিসৌধে ভাষা শহীদদেরকে শুভেচ্ছা জানানোর জন্য, প্লাস তাদের হচ্ছে রুহের মাগফিরাতের জন্য দোয়া করার জন্য সবাই আসছে। দেখুন অনেক লোক এসেছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক। এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক এসেছে, সব ধরনের লোকই এখানে এসেছে। সবাই সমাগত হয়েছে একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে ভাষা শহীদদের রুহের মাগফিরাত কামনা করা এবং তাদের আত্মার জন্য শান্তি কামনা করা এবং তাদের শ্রদ্ধার জন্য, শ্রদ্ধা নিবেদনের জন্য বিভিন্ন স্তরের লোক ফুল দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে মহান বিজয় দিবস। আমরা 1971 সালে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমাদের এই দেশটাকে স্বাধীন করেছিলাম। সো 16ই ডিসেম্বর আমাদের এই দেশটা স্বাধীন হয়েছিল। এই জন্য 16ই ডিসেম্বরটা মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের সবার কাছে পরিচিত। আর আমরা অবশ্যই এই স্বাধীনতা থেকে আমরা আর একটা স্বাধীনতা পেয়েছি, সেটা হচ্ছে 5ই জুলাই। 5ই জুলাই আমাদের স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে, সরি, 5ই আগস্ট, সরি, 5ই আগস্ট, 5ই আগস্টে আমরা স্বৈরাচারী সরকারকে পতন করার মাধ্যমে আমাদের এই দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে। আবার ডেটটা ভুল হয়েছিল, এই জন্য আপনাদের কাছে সরি। 5ই আগস্ট, 5ই আগস্টে আমরা আমাদের এই দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, আমরা নতুন স্বাধীনতার স্বাদ পেয়েছি। আজকে বাংলার আকাশে বাতাসে প্রত্যেকটা মানুষ মুক্ত পরিবেশে ঘোরাফেরা করছে। কত সুন্দর দেখুন আমাদের জাতীয় স্মৃতিসৌধ, কত লোক এখানে এসেছে। অনেক সকাল থেকেই প্রচণ্ড ভিড়, এত ভিড় যে সাধারণ দিনের চাইতে আজকে অনেক গুণ বেশি ভিড়। মানুষ এখানে প্রবেশ করতে অনেক কষ্ট হচ্ছে। এর মাঝে আমার ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়েছে। সো আমার তো ভিডিও করতে হবে, কারণ আমার চ্যানেলে ভিডিও যদি না দিই তাহলে তো আপনারা দেখতে পারবেন না। আমার চ্যানেলের নাম হচ্ছে ইছামতি তুমি বড়ই বেয়ারা। অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন। এবং আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব।
আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ করবেন, উৎসাহ দেবেন। অবশ্যই বলবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। দেখুন কত সুন্দর স্মৃতিসৌধটা, কত সুন্দর করে সাজানো হয়েছে বিভিন্ন ফুল দিয়ে। ফুল সবগুলো, তারপরেও হচ্ছে মানে জ্যান্ত ফুল, সব ফুলের সমারোহ, অনেক ধরনের ফুল রয়েছে এখানে। ফুল দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ফুল। আর আজকে এখানে অনেক টিভি চ্যানেলের সাংবাদিকরা এসেছে, বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরা এখানে এসেছে। দেখেন যে একটা সাংবাদিক একটা বাচ্চার কাছ থেকে আর কি জিজ্ঞাসা করছে যে তুমি যে আজকে এখানে এসেছো, তোমার কেমন লাগছে, তোমার কেমন মানে ভালো লাগাটাকে আমাদের মাঝে প্রকাশ করো, যাতে সবাই শুনতে পায়। এবং এখানে সামনের বছর, এবার যারা আসতে পারেনি তারা যেন সামনের বছর আসার জন্য উৎসাহ হয়, উৎসাহ পায়। এই জন্য তার মুখ থেকে কিছু কথা শুনছিলাম আমরা। দেখুন অনেক সাংবাদিক এখানে এসেছে, বিভিন্ন টিভি চ্যানেলের সাংবাদিক, পেপার পত্রিকার সাংবাদিক, পুরা সাংবাদিক আমাদের স্মৃতিসৌধটা আজকে ঘিরে অনেক সাংবাদিক এখানে ভিডিও করছে, ছবি তুলছে বা বিভিন্ন প্রতিবেদন করছে। কারণ আমাদের এই মহান বিজয় দিবস একটা কোনো ছোটোখাটো একটা বিষয় নয়, এটা অনেক রক্তের বিনিময়ে, অনেক মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছিলাম। সো এই স্বাধীনতার জন্য স্মরণীয় করে রাখার জন্য আমাদের এখানে বাংলাদেশে একটা স্মৃতিসৌধ নির্মিত হয়েছে এবং এই স্মৃতিসৌধে বিভিন্ন ভাষা শহীদরা এখানে শুয়ে আছে। তাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য আজকের দিনটাকে জাতীয় স্মৃতিসৌধ হিসেবে ঘোষণা করা হয়েছে। সো 16ই ডিসেম্বর আমাদের সবার কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা দিন। আমি সবাইকে বলবো, আপনারা যদি কেউ এই 16ই ডিসেম্বরের দিন স্মৃতিসৌধে না আসুন, তাহলে আপনাদেরকে বুঝতে হবে আপনারা আপনাদের লাইফ থেকে অনেক কিছু হারিয়ে ফেলেছেন, অনেক কিছু আপনাদের অজানা থেকে যাবে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব বা অনুরোধ করব, অবশ্যই আপনারা 16ই ডিসেম্বরের দিনে জাতীয় স্মৃতিসৌধে আসবেন। তাহলে আপনারা দেখবেন অনেকের সাথে আপনার এখানে দেখা হবে। অনেক সিনিয়র লোক এখানে এসেছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এসেছিলেন এবং আমাদের সম্মানিত রাষ্ট্রপতি সাহেব এখানে এসেছিলেন এবং আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এখানে এসেছিলেন, মহাসচিব এসেছিলেন হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী এবং নানক সহ বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতাদের সাথে আমার দেখা হয়েছিল ও তাদের সাথে আমার কুশল বিনিময় হয়েছে। তারা বলেছে যে আসলে আমরা একটা নতুন স্বাধীন রাষ্ট্র উপহার পেয়েছি, এই জন্য আমরা এখানে আজকে নির্বিঘ্নে নিশ্চিন্তায় আসতে পেরেছি। আসলে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আজকে সবাই অনেক খুশি এবং অনেক।